Hello friends, good evening. দেখো, আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, প্রথমে দেখো, এটা একটা হামাদিস্তা নিয়ে এসেছি,
আমাদের তো না টুকটুকে সাদা বাসন তোলা।
তুমি চুপ করো। এই যে দেখবে, এই যে একটা হামাদিস্তা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বাসন মাজার জালিগুলো, এগুলো নিয়ে এসেছি।
এই যে
আর নিয়ে এসেছি এটা হচ্ছে পেন্সিল বক্স, আমার মেয়ে যে স্কুলে যাবে ওর জন্য পেন্সিলের বক্সটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বাড়ির কিছু জিনিস, ওদের বিস্কিট, তারপর ওদের জন্য খেজুর নিয়ে এসেছি, আমন,
কাজে
কাজু, আর এটা হচ্ছে গরম মশলা। আর একটা জিনিস এনেছি, দেখো তো এটা কেমন হয়েছে একটু জানিও কমেন্ট করে আমাকে, তাহলে আমার ভালো লাগবে।
দিয়ে দিয়ে বলতে বসা। হ্যাঁ, পুকুরে দেখো, বলো তোমা বলো,
এই যে পড়বো, একটু চুপ করে থাক, কোন কথা বল। এই এটা নিয়েছি,
বিয়ে বাড়ি ঝুমন।
এই দেখো, এইগুলো একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো কেমন হয়েছে সবাই বলো, ঠিক আছে? Tata, good night.
tata.